১৫তম বিসিএস প্রিলিমিনারিতে আসা বাংলাদেশ বিষয়াবলীর জিকে প্রশ্ন। ১. বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? ৪টি। ২. গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? ৩৩%। ৩. স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? ১১টি। ৪. বাংলাদেশের সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে ৫২০০ কিলোমিটার। ৫. ২০০০ সাল নাগাদ বাংলাদেশের জনসংখ্যা কত হবে বলে সম্প্রতি রিপোর্ট বেরিয়েছে? ১০০ মিলিয়ন। ৬. বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত? এই যে ২০২২ সমীক্ষা অনুযায়ী ১১.২০%। যেহেতু এখানে কোনো মিল নেই, তাই এটা কি ব্ল্যাঙ্ক অ্যান্সার। ৭. বাংলাদেশ ও মায়ানমারের কোন নদী দ্বারা বিভক্ত হয়? নাফ নদী। ৮. কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। ৯. তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। ১০. কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। ১১. ১৯০৫ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Bampfylde Fuller. ১২. Himchari কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার। ১৩. বাংলাদেশের কোন জেলায় ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়? সিলেট। ১৪. বাংলাদেশের পানি সম্পদের চাহিদার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন খাতে? কৃষি খাতে। ১৬. বাংলাদেশে নিচে উল্লিখিত কোন সময়ের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য? স্থায়ী না, বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড। ১৭. বাংলাদেশের মোট রপ্তানি আয় রেডিমেড গার্মেন্টসের অংশ। এটা কিন্তু মানে পরিবর্তনশীল একটা প্রশ্ন। এটা ২০২২-২৩ অনুযায়ী ছিল ৮৮.৫৮%। বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন বর্তমান সংখ্যা অনুযায়ী ৫০টি। যে এখানে অপশনে না থাকায় এটা কি ব্ল্যাঙ্ক অ্যান্সার, ব্ল্যাঙ্ক।